চলো। Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে, আর সুমিত এসছে কালকে রাত্রে, অনেক রাত্রে এসছে অফিস থেকে। তো যাই হোক, তারপরে আজকে সকালে আমরা একটু বেরিয়ে পড়েছি। সকাল থেকে সেভাবে তোমাদের কিচ্ছু শেয়ার করা হয়নি। তো এখন আমরা যাচ্ছি একটু জাগুলি, আর ঘুরে ঘুরে যাচ্ছি, একটু গ্রামের ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি যাতে ভালো লাগে। তো মেন রাস্তা দিয়ে গেলে তো প্রচুর ধুলো খেতে হবে, আর এখানে বেশ গ্রামের মধ্যে দিয়ে ভালো লাগছে যেতে। তো চলো আমরা একটু ব্যাংকে যাবো, একটু দরকার আছে, তো তোমাদের একটু একটু শেয়ার করতে থাকি। যাচ্ছি আমাদের কলেজের রোডের দিকে।
ছোটোবেলায় রবিবার বাদ দিয়ে প্রতিদিনই আমাদের এই জাগুলিতে আসতে হতো। আজকে এই জায়গাটা কতটা অচেনা লাগছে। ছোটোবেলা থেকেই আমি রাজলক্ষ্মী স্কুলে পড়েছি 5 to 12, আর তাছাড়া তো আমার টিউশনিগুলোও বেশিরভাগই জাগুলিতেই ছিল। কিন্তু এখন সেই জাগুলি একদম চেনা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ কেমন খোঁড়াখড়ি হচ্ছে। এটা জাগুলি থেকে কল্যাণীর যে এক্সপ্রেস ওয়েটা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ কিভাবে গর্ত করেছে, মানে অনেক ডিপ গর্ত করেছে। সেটা দেখানোর জন্যই তোমাদেরকে আরও ভিডিও অন করলাম। তাছাড়া তো দেখতে পাচ্ছ 34 নং জাতীয় সড়কের ওপরেও কাজ হয়েছে। তো অদ্ভুত, চারিপাশে ভাঙা চোরা, মানে একটা অন্যরকম আর ধুলোর রাজ্য যাকে বলে। তো খুবই মানে অচেনা লাগছে চেনার জায়গাটাকে।
অনেকদিন পর আমার একটা বান্ধবীর বাড়ি এলাম, মানে আমি ফার্স্ট টাইম এসেছি এই বান্ধবীর বাড়িতে। ওর বিয়েতে এসেছিলাম, হালকা করে দেখাচ্ছি কারণ আমি হট করে দেখা করতে এসেছি। তো চলো পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। উফ বাবা কি রোদ, ছাতা আনেনি, হেলমেট পরেই যাচ্ছি। কাকিমা কিছুতেই ছাড়বে না, বলছে হাজব্যান্ডকে নিয়ে আয়। সুমিত তো আসেনি, ওখানে চা খাচ্ছে, আমি সেই সুযোগে একটু দেখা করে গেলাম। কিছুতেই ছাড়বে না, বলছে দুপুরে খেয়ে তারপর যা। আমি বলছি না একদমই না, আজকে অন্যদিন আসবো। এখানে এই রাস্তাতে ওদের বাড়ি, কিন্তু কোনোদিন স্কুলে পড়াকালীন আসিনি। একদিন বিয়ের সময় শুধুমাত্র এসছিলাম, ভাড়া বাড়িতে বিয়েটা হয়েছিল, তো ভাবলাম দেখা করে যাই।
ইভিনিং ফ্রেন্ডস, একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সামনে এলাম। এসেছি যখন ওখান থেকে তোমাদের বললাম, বোধহয় জাগুলিতে একটুখানি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তারপরে সুমিতকে আমি যখন ফোন করি যে ওদের বাড়ি থেকে আমরা বেরোচ্ছি, তখন কি হয়, সুমিত বললো এখানে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাকচুয়ালি সুমিত তো যায়নি ওদের বাড়িতে, আমি একটু গেছিলাম, দেখা করে চলে এসেছি, ও চা খাচ্ছিল। তো সেই আমাদের হাই রোডের ওপরে, মানে জাগুলি যে মেন রোডটা ঢুকছে হরিণঘাটা দিয়ে, তো সেখানে একটা বাইক সাইড থেকে ঢুকছিল আর একটা বাইক সোজা রাস্তার ওপর দিয়ে গেছিলো। এবার যে সাইড থেকে ঢুকছিল সেই বাড়ির মানে বাইকে একটা 50 থেকে 60 বছরের একটা মহিলা বসেছিল, আর তার হাজবেন্ড ছিল। মহিলার মাথায় কোনো হেলমেট ছিল না। তো সে এসে আর একটা বাইক যে ঢুকছিল তাকে মেরে দিয়েছে। দিয়ে যে হেলমেট পরে আছে তার তো সেভাবে কিছু হয়নি, আর যে মহিলা পড়ে গেছে রাস্তার ওপরে তার মাথা পুরো ফেটে যায়। তো মানে কি বলবো সেই মুহূর্তে আর আমি চোখে দেখিনি, সুমিতের সামনে ঘটেছে। তো ঢুকেই সুমিত কথা বলতে বলতে বেরোলো যে তাড়াতাড়ি চলো। তো এখানে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিছুক্ষণ আগে। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আর বাড়ি এসে এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, মানে কোনো রকমে স্নানটা করে এসেই আমি মানে আজকে পুরো সুমিতের ওয়েট করিনি, আমি একেবারে মাকে বললাম তাড়াতাড়ি খেতে দাও, আমি আর থাকতে পারছি না। তো বাড়ি এসেই খেয়ে নিয়েছি, খেয়ে আজকে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক মা, তুমি আজকে কী কী পিঠে বানিয়েছো আমাদের জন্য একটু দেখাও। তো যাই হোক, দুপুরে মা অনেক কিছু রান্না করেছিল। আজকে আমি সকাল থেকে বললাম না ক্যামেরা অন করিনি, আজকে অনেকটা আমি হেল্প টেল্প করে দিয়েছি মাকে, করে দিয়ে তারপর আমি গেছিলাম। তো আজকে মা রান্না করেছিল ডাল, তারপরে বেগুনি, আর একটা কি হচ্ছে ডুমুরের তরকারি। ডুমুর তো আমাদের এখানে পাওয়া যায় না, ওই আমাদের গোপাল মন্দিরে একজন কাজ করে, ওকে বলেছিলাম যে তোমাদের ওখানে পাওয়া গেলে আনবে, তো তা এনে দিয়েছিল। তো সেই ডুমুরের তরকারি, হ্যাঁ, উচ্ছে আলু পেঁয়াজের তরকারি আর রুই মাছ।
উচ্ছে আলু পেঁয়াজের তরকারি, মাছের ঝোল।
আমি তো কাতলা মাছ খুব একটা পছন্দ করি না, তো বাবা অনেক বড় বড় সাইজের রুই মাছ নিয়ে এসেছিলো, সেই রুই মাছের ঝোল। তাছাড়া আর কি ছিল, এই দুই ছিল, এইটাই ছিল।
হুম।
প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল না, একদম জব্বর খেয়ে ঘুম দিয়েছি দুপুরবেলা। তারপর বিকেল থেকে উঠে ওই সব ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে নিলাম, কালকে যেহেতু চলে যাব। তো এই যে মা রান্না করেছে আজকে, আমি চলে গেছি, কারণ আমি থাকলে সব মাকে করতে দিতাম না, একবার রান্না করবে তারপরে এই করবে। এই যে দেখো এত পায়েস বানিয়েছে, তারপরে পাটিসাপটা বানিয়েছে, আর এই যে মালপোয়া, এই যে মালপোয়া বানিয়েছে।
এটা হচ্ছে সন্দেশের পাটিসাপটা। আমি মানে যেহেতু আমার গ্যাস অম্বলের খুবই প্রবলেম জানোই তোমরা, তো আমি নারকেলের ছাইয়ের পাটিসাপটা খাই না এবং খুব একটা পছন্দও করি না, তার জন্য আমি সন্দেশের পাটিসাপটার আমার খুব প্রিয় একটা পায়েস হচ্ছে এই যে এটা নলেন গুড় নাকি, নলেন গুড়ের পায়েস।
হুম হুম।
তো এই বানিয়েছে সব, কালকে আমাদেরকে দেবে বলে। তো তারপরে কিছু ওই শাশুড়ি মার ওখানেও দেবে, ওই বানিয়ে দিয়েছে, ওই জন্য বানিয়ে রেখেছে, নিজেদের ঘরের জন্যও রেখেছে। তো যাই হোক, তাই জন্য সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি সেইভাবে। তো রাত্রে আবার একেবারে খাওয়ার সময় তোমাদের মেনু শেয়ার করব। এখন একটু বসে আছি, কালকে চলে যাব তো মনটা একটু খারাপ লাগছে। অনেক দিন থাকলাম, অনেক দিন পরে সেরকম টানা 8 দিন থাকলাম, তো কালকে চলে যাব, একটু মনটা খারাপ লাগছে। তো চলো পরে আসছি। রাত হয়ে গেছে, এখন মা খেতে দিচ্ছে। এখানে মাছ আছে, তারপর ডাল আছে, এর মধ্যে ডাল ঢাকা আছে। এটা কি? ও, এর মধ্যে ডুমুরের তরকারি আছে, উচ্ছে আলুর তরকারি আছে।
ডুমুরের তরকারি আছে।
সমৃদ্ধ চলে আয় তাড়াতাড়ি, রাত হয়ে গেছে। এখন রাত প্রায় 12:30টার ওপর বাজে। আমার হাজব্যান্ড আর ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমি জানলার ওপর বসে আছি, আর মনটা ভীষণ খারাপ। মোটামুটি এক দুদিনের জন্য আসলে মন খারাপ লাগে না, এই 8 দিন ধরে এখানে আছি তো। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই মার সাথে গল্প করা, বাবার সাথে গল্প করা। তো ওখানে গেলে আমার এক তো ঘরের মধ্যে আর মা বাবাকে পাবো না, খুব মিস করবো আর কি। আর যে কদিন থেকেছি, মা আমার ফেভারিট যে যে জিনিসগুলো আছে, মানে ধরো মাছ মাংসের কথা বলছি না আমি, সবজি ধরো অনেক কিছুই আছে যেগুলো আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তো সেইগুলো মা সব রান্না করে করে খাইয়েছে। তারপরে তো জানো এই যে মা বাবাকে ছেড়ে গেলে কতটা খারাপ লাগে। এরম টানা 8 দিন সহসা থাকা হয় না, কারণ ছেলের স্কুল, সুমিতের চাকরি, সব কিছু মিলে। তো চলো আবার শ্রীরামপুর দেখা হবে।